আমন্ত্রণ জানাচ্ছি গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে, যে প্রশ্নে বলা হচ্ছে যে পরস্পরছেদী সরলরেখা ও সমান্তরাল সরলরেখার সংজ্ঞা দাও। আমরা এটা শুধু সংজ্ঞা দিব না, এর নিয়ে বিস্তারিত আলোচনাও করব। দেখো, পরস্পরছেদী সরলরেখা বলতে আমরা কি বুঝি? একটা সরলরেখাকে যখন আরেকটা সরলরেখা ক্রস করে যায় তখন সেটাকে আমরা পরস্পর ছেদী সরলরেখা বলি। এই দুইটা সরলরেখা মনে করো এবি একটা সরলরেখা আর বি সিডি একটা সরলরেখা, এই পরস্পরকে ছেদ করে গেল মনে করো যে ও বিন্দুতে, তাহলে ও হচ্ছে একটা এখানে সাধারণ বিন্দু, ও কি এখানে সাধারণ বিন্দু। আচ্ছা, এবার আমরা একটা যদি সংজ্ঞায়িত করি এটাকে, পরস্পর সরলরেখা হচ্ছে একই সমতলস্থ দুইটি বিন্দু, একই সমতলস্থ দুইটি ভিন্ন বিন্দু সরলরেখাকে পরস্পর ছেদী সরলরেখা বলা হয়। যদি উভয় রেখায় অবস্থিত একটি সাধারণ বিন্দু থাকে, দুইটা সরলরেখার মধ্যে একটা মাত্র সাধারণ বিন্দু থাকবে। তো এই দেখতে পাচ্ছ এখানে এবি একটা সরলরেখা, সিডি একটা সরলরেখা, মিলল কোথায়? পি বিন্দুতে। তাহলে এই পি বিন্দুটা হচ্ছে এখানকার সাধারণ বিন্দু। তার মানে হচ্ছে দুইটা সরলরেখা একটা সাধারণ বিন্দু থাকবে। এই চিত্রে যেটা আমরা বললাম এবি এবং সিডি রেখাদ্বয়ের সাধারণ বিন্দু হচ্ছে পি, তাই এবি ও সিডি কে পরস্পর ছেদী সরলরেখা বলা হয়। এরপর আসে সমান্তরাল সরলরেখায়। সমান্তরাল সরলরেখা বলতে আমরা কি বুঝবো? সমান্তরাল সরলরেখা হচ্ছে এমন এক জোড়া রেখা, ধরো এই একটা রেখা আর এই একটা রেখা, ধরো এটার নাম দিলাম এবি আর এটার নাম দিলাম সিডি। তো সাধারণ অর্থে আমরা সমান্তরাল রেখা বলতে বুঝি দুইটা সরলরেখার মধ্যবর্তী ডিস্টেন্সটা সব জায়গাতে সমান, অর্থাৎ এদের মধ্যবর্তী দূরত্ব এটা সব জায়গাতে একই হবে। যতক্ষণ তুমি মাপবা বা রেখা দুটো যতক্ষণ চলতে থাকবে এদের মধ্যবর্তী দূরত্বটা সেম হবে। এটা একদম বাস্তব উদাহরণ হতে পারে কি, রেল লাইনের যে পাটিগুলা দেখবা, রেল লাইন আচ্ছা তার রেল লাইনের যে পাটি যার উপর দিয়ে রেলগাড়ি চলে সেই পাটি কিন্তু এমন মধ্যবর্তী দূরত্ব সবসময় সমান হয়। অনেক সময় আমরা বাসায় যে জানালা আর গ্রিলগুলো তৈরি করি যেগুলো সোজা সোজা থাকে, এগুলো কিন্তু সমান সমান করে আমরা মাপ নিয়ে নেই। অথবা তুমি বলতে পারো আমি যে বোর্ডটাতে তোমাদেরকে পড়াচ্ছি যে স্মার্ট বোর্ডটা, এই উপরিতল আর নিচের তল এটা কিন্তু একটা সমান্তরাল সরলরেখা বা প্যারালাল লাইনের এক্সাম্পল। তো এবার যদি আমরা একটা সংজ্ঞায়িত করি, ধরো যে একই সমতলস্থ দুইটি ভিন্ন সরলরেখা যাদের মধ্যে কোনো সাধারণ বিন্দু থাকে না তাদেরকে সমান্তরাল সরলরেখা বলা হয়। এবার সংজ্ঞায়িত করছি কিভাবে, দেখো কোনো সাধারণ বিন্দু থাকবে না, তার মানে যদি একটা রেখা এরকম হয় একটা রেখা এরকম হয়, তো এই রেখা দুইটা কিন্তু সমান্তরাল না। এদেরকে যদি তুমি বাড়াতে থাকো বাড়াতে থাকো বাড়াতে থাকো, ওরা এক সময় না এক সময় একটা সাধারণ বিন্দুতে মিলে যাবে। যদি এইরকম একটা রেখা আর এরকম একটা রেখা তুমি নাও, তো যদি এদেরকে বাড়াতে থাকো বাড়াতে থাকো বাড়াতে থাকো, কোনো না কোনো সময় একটা সাধারণ বিন্দু পাবা। তো সাধারণ বিন্দু পেলে ওরা আর সমান্তরাল রেখা হবে না। সমান্তরাল রেখা হওয়ার শর্ত হচ্ছে এই রেখা দুইটা যখন চলবে তখন এরা কখনো মিলবে না, আর না মিললে এদের মধ্যে কোনো সাধারণ বিন্দু হবে না। তাই সাধারণ বিন্দু না থাকলে দুইটি সরলরেখার সেই রেখাকে আমরা বলছি হচ্ছে সমান্তরাল সরলরেখা। তার অর্থাৎ একই সমতলস্থ দুইটি ভিন্ন সরলরেখা যাদের কোনো সাধারণ বিন্দু থাকে না তাদেরকে সমান্তরাল সরলরেখা বলা হয়। এখানে চিত্রে এবি এবং সিডি দুইটি রেখাদ্বয়ের মধ্যে কোনো সাধারণ বিন্দু নেই। দেখো এদের মধ্যে কোনো কমন পয়েন্ট নাই। তো কমন পয়েন্ট না থাকার কারণে তাই আমরা এবি ও সিডি কে সমান্তরাল সরলরেখা বলা হয়। এখানে লক্ষণীয় কি? দেখো লক্ষণীয় যে দুইটি ভিন্ন সরলরেখা একাধিক একটি সাধারণ বিন্দু থাকতে পারে, কারণ স্বীকার্য 2 অনুযায়ী দেখো আপাতনের 5টি স্বীকার্য ছিল, সেই স্বীকার্য 2 অনুযায়ী আমরা দেখলাম যে 2 অনুযায়ী দুইটি ভিন্ন বিন্দু কেবল একটি সরলরেখায় অবস্থিত হতে পারে। দুইটা ভিন্ন বিন্দু, ধরো এই একটা বিন্দু পি আর এখানে একটা বিন্দু আছে কিউ, এই দুইটা বিন্দু একটা সরলরেখার মধ্যে হতে পারে। একই সমতলস্থ দুইটি ভিন্ন সরলরেখা, একই সমতলস্থ দুইটি ভিন্ন সরলরেখা হয় সমান্তরাল, না হয় তারা কেবল একটি বিন্দুতে ছেদ করে। হয় তারা সমান্তরাল হবে, না হলে একটা বিন্দু ছেদ করবে। যদি ছেদ করে তাহলে পরস্পর ছেদী সরলরেখা, যদি ছেদ না করে একটা বিন্দুতে তাহলে হচ্ছে সমান্তরাল সরলরেখা। তো সমান্তরাল সরলরেখা এবং পরস্পর ছেদী সরলরেখার মধ্যে বেসিক যে পার্থক্যটা সেটা হচ্ছে দুইটা সরলরেখার মধ্যে যদি কোনো সাধারণ বিন্দু পাওয়া যায় তাহলে পরস্পর ছেদী, আর যদি কোনো সাধারণ বিন্দু না পাওয়া যায় তাহলে হচ্ছে সমান্তরাল। আর সমান্তরাল রেখা যার মধ্যবর্তী ডিস্টেন্সটা সবসময় সমান হয়। আর এখানে আমরা দেখলাম পরস্পর ছেদী সরলরেখা এবং সমান্তরাল সরলরেখার সংজ্ঞা এবং এই রেখা চেনার যে উপায়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি আজকের এই ক্লাসে তোমাদের ভালো লেগেছে। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আল্লাহ হাফেজ।